তুমি অসভ্যতম কথা লোকে কিন্তু মারবে তোমাকে।
হ্যালো হ্যালো, এর পরের নাচ অরিজিনাল কাগজটা কোথায়?
অরিজিনাল কাগজ কোথায় তাও জানি না। ফুল ধরো, আমি এখন মধ্যম এই এখন আমি লাইভ যাব।
কাগজটা, অরিজিনাল কাগজটা আপনাকে দিলাম তো। ওটা আগে যেটা আমাদের দিয়েছিলেন, যেটা আমাদের দিয়েছিলেন, হ্যাঁ ওইটা ওইটা ওটা আপনাকে দেখালে ফুল পেয়ে যাবে। এর পরের নাচ বসন্ত বহিল সখী।
কে আবার সে সখীগুলোও তো খুবই ছোট, সব সখীরা ছোট আজকে।
বাবা কোলে নে, বাবা কোলে নে, এটা পারে না বাবা একবারই। আরে বাচ্চা যা করেছে খুব সুন্দর করেছে। ওই দেখ বাবা নিয়ে চলে গেল।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকে।
এই যে এই যে
আমি স্ক্রিনে চোখ পড়লো তাই।
না মাথা মাথা কিন্তু
চুপ কর চুপ কর চুপ কর। ভালো নাচছে। অঙ্গ ঝুলা যায়, মন করে হায় হায়, মেরো মোহনায়। বাপরে ভালো নাচছে।
যা
আস্তে পট করে গানটা কেউ বন্ধ করো।
আরে বাচ্চা কি সুন্দর বাচ্চারা কিন্তু খুব স্ট্যান্ড হয়ে দেখ, সঙ্গে সঙ্গে নামবে।
सही है, बहुत सही है।
হ্যালো হ্যালো, এরপরে খুব সুন্দর নাচ হলো। এরপরে নাগারা সং ঢোল
নাগারা সং ঢোল, নাগারা সং ঢোল
নৃত্য পরিবেশনা করছে শিশু শিল্পীরা, খুব সুন্দর নৃত্য পরিবেশনা করছেন।
একটা সঞ্চালকের উচ্চারণ যদি খারাপ হয়।
ইমন ড্যান্স গ্রুপের নৃত্য পরিবেশনা,
ড্যান্স গ্রুপ, ডান্স গ্রুপ। ওই যে সুরজিতের জামাই নাগারা সং ঢোল বাজে। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई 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 ढम ढम। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई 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 ढम ढम। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई ढाई ढम ढम ढाई। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई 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 ढम ढाई।
তুমি একটা মেয়েকে নিয়ে
नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई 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 ढम ढम। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई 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 ढम ढम। नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई ढाई ढम ढम ढाई, नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई ढाई ढम ढम ढाई, नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई ढाई ढम ढम ढाई, नगर संग ढोल बाजे, ढोल बाजे, ढाई ढाई ढम ढम ढाई।
আমরা এতক্ষণ দেখলাম
Disconnected.
ইমন একাডেমি ডান্স গ্রুপের সুন্দর চারটি নৃত্য। মঞ্চে আমি ডেকে নেব প্রথমে ঋতিকা ঘোষ এবং স্নেহা সমাদ্দারকে। তারপরে এই মঞ্চে ডেকে নেব মৃদুল হালদার, অমৃত ঘোষ এবং সম্মানীয় সভাপতি অজয় পাল মহাশয়কে। তিনজনকে মঞ্চে আমরা ডেকে দেব। আমাদের পক্ষ থেকে, বইমেলা মধ্যমগ্রামের পক্ষ থেকে তাদের হাতে আমরা তুলে দেব শংসাপত্র। খুব ছোট ছোট শিল্পীরা নৃত্য করেছেন অবলীলাক্রমে। যে বয়সে আমরা মঞ্চে উঠবার কথা স্বপ্নেও ভাবিনি, ঠিক সেই বয়সের শিল্পীরা দিদিমণিরা যেমন শিখিয়েছেন তেমন ভাবেই তারা কিন্তু নৃত্য পরিবেশন করেছেন, মাঝে কেউ থেমে থাকেনি। এই শিশুদের আনন্দই হচ্ছে আমাদের সম্পদ, তার জন্যই বইমেলা মধ্যমগ্রাম। বইমেলা মধ্যমগ্রাম স্বনামী মানুষদের খোঁজে না, বইমেলা মধ্যমগ্রাম প্রতিভার অন্বেষণে থাকে। বইমেলা মধ্যমগ্রাম তাই এই ধরনের শিশু সংগঠক যারা আছে তাদেরকে বেশিভাবে গুরুত্ব দেয়, পরিবেশনা করার সুযোগ দেয়। মঞ্চে রয়েছেন অমৃত ঘোষ, মৃদুল হালদার, অজয় পাল, তারা তুলে দেবেন এই শিশু শিল্পী এবং ঋত্বিকা ঘোষ, স্নেহা সমাদ্দারের হাতে শংসাপত্র। সামনে চলে আসুন, আপনারা দিন। স্মারক তুলে দিচ্ছেন ম্যাডাম, ওটা নিন, আপনাদের স্মারক দিচ্ছেন, নিন।
শংসাপত্র তুলে দিচ্ছেন অজয় পাল এবং অমিত বাবু। আপনি অমিত বাবু? এবং মৃদু হালদার স্মারক স্মারক দিয়েছেন, অমিত বাবু তুলে দিচ্ছেন শংসাপত্র। অবশ্যই সাথে রয়েছেন অজয় পাল। এক বিরল দৃশ্য, এত ছোট ছোট কচি কাঁচা ইমন ড্যান্স গ্রুপের তরফ থেকে আমাদের আনন্দ পরিবেশন করলো। আপনাদের কাছে জোরে হাততালি দেওয়ার একবার অনুরোধ রইল ইমন ড্যান্স গ্রুপের এই শিশু প্রতিভাদের। ধন্যবাদ জানাই স্নেহা সমাদ্দার এবং ঋত্বিক ঘোষকে, ঋতিকা ঘোষকে, যে তারা সুন্দরভাবে এই নৃত্যশৈলী তাদের শিখিয়েছেন, যা তারা উপস্থাপনা করলো।
আপনারা দেখতে থাকুন ততক্ষণ আমি লাইভে আছি।
হ্যালো। নাচ তো আমরা অবশ্যই দেখলাম, এরপরে দেখবো আমরা একক নৃত্য। সানভি তামাং, সানভি তামাং।
যে সময় বলবে মাম মাম, যে সময় বলবে মাম মাম, সে সময় নৃত্য করতে আসছে ছোট্ট সানভি তামাং। সানভি তামাংয়ের জন্য জোরে হাততালি দিন। ও কেমন নাচ করবে আমরা পরে দেখব, কিন্তু ও গ্রুপে না একা এসেছে নাচ করতে। এই এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যালো,
মানে
একক নৃত্য পরিবেশন করছে সানভি তামাং।
হ্যাঁ, সানভি তামাংয়ের সাথে যারা এসছেন তাদেরকে মঞ্চের সামনে ডাকছি। ঠিক আছে, আসুন সানভির নাচ আমরা দেখি।
হ্যাঁ, সাইজ একদম। এখানে এসে বসো না, তো ও পিছনে বসে আছে ওখানে। শুধু সাইজ গুলো দেখো তুমি, আর কিছু দেখতে হবে না। সাইজের সাথে সাথে সাহসটা কত। শ্যামা বেচারি মুখে লাল লাইট কেন?
বাঁচাতে উৎপীড়িতে প্রলয় সংহারিতে, বাঁচাতে উৎপীড়িতে ধ্বংস করিতে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই, রণরঙ্গিনী এলো রে এলোই, রণরঙ্গিনী। দানব দলনী চামুণ্ডা এলো, প্রলয় অগ্নি জ্বালে নাচিছে, তাথই তাথই তাতা থই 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 থই। দুর্বলে বলে মা, মা ভই, মা ভই, মা ভই। মুক্তি লোভী সব শৃঙ্খল বন্দি, মুক্তি লোভী সব শৃঙ্খল বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই, রণরঙ্গিনী এলো রে এলোই, রণরঙ্গিনী শ্রীচণ্ডী চণ্ডী। প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে ধ্বংস করিতে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই, রণরঙ্গিনী এলো রে এলোই, রণরঙ্গিনী।
আজকে আজকে আমার ইউটিউবে লাইভ সব কটা হাই যাবে, কিন্তু আমি আজকে একটা টাকাও পাবো না। সব কটা গানে মনিটাইজেশন অফ, অরিজিনাল গান চলছে, একটা টাকাও পাবো না।
বাহ, কি সুন্দর! দাঁড়াও দাঁড়াও, তুমি যেও না।
কিন্তু আমার রিচটা বেড়ে যাবে।
সানভি তামাং একক নৃত্য পরিবেশন করলেন, তাকে আমরা সংবর্ধিত করব।
এখনই 500 জন দেখছে।
বইমেলা মধ্যমগ্রামের পক্ষ থেকে তাকে আমরা সংবর্ধিত করব।
মঞ্চে বলল, কি বললো? হাম কিসি সে কম নেহি, হাম কিসি সে কম নেহি, मैं हूँ সানভি সানভি সানভি। কি সুন্দর নৃত্য পরিবেশন করলো। তাকে স্মারক তুলে দিচ্ছেন অনিমা, মানপত্র শংসাপত্র তুলে দিচ্ছেন অনিমা দে, অনিমা ম্যাডাম।
অনিমা দে,
এক মধুর দৃশ্য।
অনিমা দে সংবর্ধিত করলেন সানভি তামাং।
এই বয়সের একটি মেয়ে এসে দাঁড়িয়ে আছে মঞ্চে, মা তাকে ত্রিশূলটা এনে পৌঁছে দেয়নি, তাই সেই ত্রিশূল পাওয়ার পর সে নাচলো। কি স্ট্যামিনা! সত্যি বইমেলা মধ্যমগ্রামে আজকে না আসলে অনেক কিছু মিস করতাম। এরপর আমরা দেখব একটি নাটক। আমাদের জীবনটাই তো নাটক। এর মধ্য দিয়ে কিছু কিছু ঘটনা লেখকেরা লেখেন, নাট্যকাররা লেখেন এবং সেটাকেই আমরা উপস্থাপনা করি। ঠিক সেই রকম একটি নাটক উপস্থাপনা হবে এতক্ষণ পর্যন্ত, যেটা শিশু নাটক বাক বাকশিল্পর যে গোষ্ঠী আছে, আমরা তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ আপনারা যারা আমার লাইভ দেখছেন, তারা যদি কেউ মধ্যমগ্রামের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আসবেন। 6 এপ্রিল অবধি বইমেলা হবে, প্লিজ আসবেন।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি যারা নাটক করবে তাদেরকে নিয়ে একটু তাড়াতাড়ি, আমরা কিন্তু অনেকটা লেটে চলছি। বাকশিল্প গোষ্ঠীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মঞ্চে যে শিশু নাটকটি উপস্থাপনা তারা করবেন তার জন্য। বইমেলা মধ্যমগ্রাম চলছে দ্বিতীয় দিনের সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল বিকেল 4টের সময় পদযাত্রার মধ্য দিয়ে বইমেলা শুভ সূচনা হয়। শুভ।